রাম নারায়ণ রাম রাধা রাম যশোভরা রাম রাম। এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি। সুর সবারই সহজাত। ঠাকুর বলছেন, যেখানেই মাত্রা আছে, সোম, ফাঁক ও লয় আছে, সেখানেই সুর আছে। বিশ্বের যেখানে যা কিছু আছে তার প্রতিটির মাঝেই সুর আছে। যে যা কিছু করছে সুরকে অবলম্বন করেই করছে। এই বাস্তব জগৎটাই একটা সুর বিশেষ। স্রষ্টার শ্রেষ্ঠত্বের যে সুর, তা তার অগণিত রূপের মাঝেই বিদ্যমান। স্রষ্টার সাথে মহাসুরের সাথে সবাই এক সুরে বাঁধা। স্রষ্টার সুরটাই, মহাকাশের সেই মহাসুরটাই জমাট হয়ে বিভিন্ন রূপে রূপান্তরিত হয়ে পার্থক্য ও ব্যবধানে রয়েছে। ব্যবধান থেকে আলাদা হয়ে পার্থক্যে থেকেও আলাদা ব্যক্তিত্ব ও সত্তা রেখেও জীব যাতে স্রষ্টার শ্রেষ্ঠ বস্তুর স্বাদ সোয়াদ উপলব্ধি করতে পারে, তার জন্যই সৃষ্টির অগণিত রূপ, রস ও গন্ধের মাধ্যমে স্রষ্টার বিরাট শক্তির পরিচয় দেওয়া হয়েছে। তাই তো সৃষ্টিতে এত রূপ, এর জন্যই এত জগৎ, বিভিন্নভাবে এত সৃষ্টি। আমাদের কাজ হচ্ছে সেই সুরের চর্চা করা, যে সুর হতে সব কিছুর সৃষ্টি, যে সুরের মাধ্যমে আমরা জানতে জানতে এগিয়ে যেতে পারব বিরাটের বিরাট সত্তার দিকে, মহাকাশের সেই মহাসুরের দিকে। সেই সুরকে যাতে আয়ত্ত করা যায় তার জন্যই ধ্বনি বা মন্ত্রের চর্চা। যেটা নাদ সেটাই ধ্বনি, যেটা ধ্বনি সেটাই মন্ত্র, সেটাই সুর। সুর সবারই সহজাত। আমাদের অজ্ঞাতসারে মনের ভাবটা যে বের হয় তা সুরের ভেতর দিয়েই বের হয়। শিশু বয়স থেকে আপনিই যে ভাবের স্ফুরণ হয় ওয়া ওয়া শব্দের মাধ্যমে, সেখানেও স্বাভাবিকভাবেই একটা সুর রয়েছে। আবার শেষ নিঃশ্বাস যখন পড়ে, সুরের ভেতর দিয়েই তার প্রকাশ।
প্রকৃতির এই সুরটাকে দখল করার জন্যই আমাদের যাবতীয় যা প্রচেষ্টা। সুরে মন নিবিষ্ট হলে মনের যতটা স্থিরতা আসে, অনেকেরই অন্য কোনোভাবে সহজে তা হয় না। তাই মন নিবিষ্ট করার জন্য সুরের আশ্রয় নেওয়া হয়। এর জন্যই মন্ত্র জপের ব্যবস্থা। সুরের উপর নির্ভর করেই বিশ্বজগৎ চলছে। সেই সুরকেই যার যার সুরে আনতে হবে। তার জন্যই দেহযন্ত্রে মন্ত্র বা ধ্বনির চর্চা করতে হবে। মানুষ তার ব্যথা বেদনা সুরের ভেতর দিয়েই প্রকাশ করে। সুরের ভেতরকার ব্যথা বেদনা বের হয়ে আমাদের ভার লাঘব করে। বাহ্য জগতে এই যে সৃষ্টির পর সৃষ্টি হচ্ছে, এটাও একটা সুর। এভাবে বিশ্বের সর্বত্রই আবহমান কাল হতে আপন গতিতে সুর চলে আসছে। সাথে সাথে আপনা আপনি রূপের পর রূপ সৃষ্টি হয়ে যাচ্ছে। এভাবেই অনন্ত রূপের ভেতর দিয়ে স্রষ্টা তার বিরাটত্বকে জানছে ও জানিয়ে দিয়ে যাচ্ছে। এই জানিয়ে দেওয়ার পেছনে একটা জানবার স্পৃহা আছে, বুঝবার স্পৃহা আছে, গড়বার ইচ্ছা আছে। এই যে ইচ্ছা শক্তির ভাবটা, এটাই হচ্ছে সুরের ভাব, মাত্রার ভাব। প্রতি বস্তুর মাঝেই মাত্রাজ্ঞান আছে, সুর আছে। তাই তো কত শত অপরূপ রূপের স্ফুরণ হচ্ছে। এই যে বীজ থেকে গাছ হচ্ছে, ফুল ফুটছে, সর্বত্রই চলছে সেই সুরের খেলা। তোমরা গান গেয়ে অপরকে শোনাও, তাতে থাকে কত প্রেমের ভাবের, বিরহ বৈরাগ্যের কত হাসি কান্নার কথা। এভাবে গানের মাধ্যমে গায়ক ও সুরকার কত কি ফুটিয়ে তুলছে, সৃষ্টি করছে কত অপরূপ রূপ। আর এই বিশ্ব প্রকৃতি গান শোনাচ্ছে তার অপরূপ সৃষ্টির ভেতর দিয়ে। যে রূপের বর্ণনা হয় না, আখ্যায় ব্যাখ্যায় যাকে আনা যায় না, সেই অপরূপ রূপের মাধ্যমে প্রকৃতি নিত্য নব নব সুর দিয়ে যাচ্ছে। যে সে অনন্ত নাদের সুর দিচ্ছে তার আকাশ গ্রন্থে বিভিন্ন রূপের ভেতর দিয়ে। সেই সুরেও মাত্রা আছে। সেই একটানা সুরের যে সোম ফাঁক লয়, তা আজও আসেনি। প্রকৃতি তার নিজস্ব সুরে শুধু টান দিয়েই যাচ্ছে, তার থেকেই বেরিয়ে আসছে অগণিত রূপ। এই যে প্রতিটি সৃষ্টির যেখানে যা যতটুকু দরকার ঠিক ততটুকুই সুসজ্জিত হয়ে রয়েছে নিখুঁতভাবে, এটাই তো মাত্রা। মাত্রাজ্ঞান হলেই সুরে দখল আসে। কেউ টান দিতে পারে, কেউ পারে না, তাতে কিছু যায় আসে না। শুধু কণ্ঠের ভেতর দিয়েই যে সুরের প্রকাশ তা নয়, কেউ সুর দিচ্ছে তুলির ভেতর দিয়ে, কেউ লেখনের মাধ্যমে, কেউ বা কথার ভেতর দিয়ে, কেউ আবার বিষয়বস্তুর প্রস্তুতির ভেতর দিয়ে সুর দিচ্ছে, কেউ সংগঠনের ভিতর দিয়ে সুর দিচ্ছে, কেউ আন্দোলনের ভেতর দিয়ে, কেউ যন্ত্র বাজিয়ে, কেউ রান্নার ভেতর দিয়ে সুর দিচ্ছে, কেউ আবার কিছুই না করে চুপ করে বসে বসে আপনভাবে আপনি মগ্ন থেকে নীরবতার মাঝে তার সুর দিয়ে যাচ্ছে। এমনি করে সৃষ্টির নিয়মের কত রকমারি ভাবভঙ্গির ভেতর দিয়ে কত বিভিন্নভাবে যে সুরের প্রকাশ হচ্ছে ভাবলে অবাক হতে হয়। আকাশটা ফাঁকা, অথচ সেই ফাঁকার মাঝেই স্রষ্টা তার শ্রেষ্ঠত্বের সুর এঁকে রেখেছেন অগণিত গ্রহ নক্ষত্র ও জীবজগতের মাধ্যমে। ফাঁকার মাধ্যমেই তিনি জানিয়ে দিচ্ছেন তার সমস্ত সুরের ধারা, তার তাল ও মাত্রা। প্রতি মুহূর্তে তার সেই সুরের মাধ্যমে অপরূপ সৃষ্টির মাধ্যমে জানিয়ে দিচ্ছে কি আমাদের কর্তব্য। যার যার সহজাত সুরের মাধ্যমে নিজস্ব বুঝের ভেতর দিয়ে বিশ্বস্রষ্টার সেই মূল সুরকে আয়ত্ত করতে হবে দেহ যন্ত্রটি বাজিয়ে বাজিয়ে। সাধনা রয়েছে সেখানেই। সেই সুরে যাওয়ার জন্য, সুরকে দখল করার জন্যই মন্ত্র স্মরণ ও মননের ব্যবস্থা। বিশ্ব প্রকৃতি যে সুরে চলেছে, সেই মিলতির সুরে যতদিন আমাদের এনে না ফেলবে ততদিন জন্ম মৃত্যুর ছকের ভেতর দিয়ে সংসারের ঘাতে প্রতিঘাতেই চলতে হবে আমাদের। মিলতি এলেই সুরের সাথে সুর মিলে গেলেই আর কোনো অসুবিধা হবে না। সুরের চর্চা করতে করতেই সুর দখলে আসবে সহজেই। তখন যার যার অন্তর্নিহিত শক্তির স্ফুরণ হবে, সাধনায় তারপর সফলতা আসবে। যারা দেবতা হয়েছেন, অবতার বা পূর্ণ হয়েছেন, সবাই তারা সুরের চর্চা করে গেছেন। আজ এই থাক। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র তত্ত্ব সংকলন, চতুর্থ খণ্ড।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনাদের মূল্যবান পরামর্শ ও মতামত কমেন্ট করে জানাবেন।
রাম নারায়ণ রাম।